এ ভাই তোমাকে কি আজকে কন্টেন্টটা দিয়ে দেবো আমার?
ওই যে আন্ডারওয়্যার পরা কন্টেন্ট দেবে।
হ্যাঁ আমার কন্টেন্টটা কি তোমার
চশমা পরি নেই, তাহলে দিতে ভালো।
চশমা পরো, তুমি চশমা পরো।
তোমার ইসের নাম কি ইউটিউবে?
হ্যাঁ
দেই
হ্যাঁ, আমার আমার ইউটিউবের নাম হচ্ছে Half Mental.
আমরা ফানি ভিডিও এখন কাট দিই না তো
এই নাও নাও, তোমরা নাও।
কই দাও।
লবণ আর ইয়ে ডাল ডাল কোথা ডাল কলা পাতা দিয়ে মনে
সুইট ম্যাঙ্গো, এই আসলে একটু মিষ্টি লাগে, টক না হলে মজা না।
হুম, মিষ্টি মিষ্টি।
ওই ভালো ভালো লাগবে, ভালো তা তোকে একটা হলো না এলা খাওয়া হলো ই।
টকটা খাওয়া না।
আরে কি যাচ্ছিস শালা খুশ আরে আরে না
লবণ বের কর আমি।
ভাই পানি কিন্তু ভরপুর, রান্নায় গোসল করার সময় কিন্তু পরে পানি চলে যাবেন। হ্যাঁ
খাই তো না
নামতে হবে, নামতে হবে। আর না এই
না তো
এখন যদি জল গেলি না করতে পারি তাহলে হবে না।
ও।